আর মায়েরা আমি ঝিলমের উপরে হালাই। আবার গায়ে আসতেছে ওদিক।
আবার ধাক্কা দিতেছেন টিকটকার জায়গাটা। কোন টিকটকার এগুলা?
এই ভাই, কি সমস্যা?
কেন কি হয়েছে ভাই?
বাইক ঢুকালেন কেন?
তো কি হয়েছে?
ছবি তুলতেছে ভাই।
আমি যে ছবি তুলতেছিলাম, আপনি কি দেখেন নাই?
ছবি তুলতেছেন মানে?
কানা নাকি হেলমেটের?
এটা কোন ধরনের ব্যবহার? কি কি হয়েছে?
বাসা কই?
আপনি নিছেন কেন? আজব তো।
বাসা কই? বাসা কই?
বাসায় কই মানে? বাসা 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 আমার বাসা এই জায়গায়।
আপনার বাসা কই? এই দাঁড়াও, তুমি চুপ থাকো।
আপনি কি বাসা চিনবেন? বাসা চিনবেন?
হ্যাঁ, বাসা চিনবা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বাসা চিনবেন?
আপনি এই এলাকায় কোন জায়গায় থাকেন?
এই এলাকায় থাকি।
আবার গায়ে আসতেছে ওদিক।
আবার ধাক্কা দিতেছেন কোন ধরনের ব্যবহার?
আবার কোন ধরনের কথা?
আপনি কোন জায়গায় থাকেন? আপনি কোন জায়গায় থাকেন?
একটা গাড়ি সুদা কিন্তু সব রেখে দিবো, চিনেন আপনি?
অবশ্যই। আপনি কি চিনেন? আপনি কি আজব তো, আপনি ধাক্কা দিচ্ছেন কেন?
তুমি কাজ আইতেছো কি লেগে?
गजब बेइज्जती है।
আচ্ছা ভাই, বাদ দেন না।
এই তুমি আর কোনো কথা কব না।
বাদ দিও মানে?
তুমি ফার্স্ট অফ অল ভুল করছো, আবার
আপনার সামনে দেখছেন, আপনার সামনে ধাক্কা দিচ্ছে,
আচ্ছা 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 আচ্ছা,
হেলমেটটা কিন্তু বাইরে কিন্তু।
আপনি দেখছেন? এ বাড়ি দিও মানে? বাড়ি দিও মানে কি? আজব তো।
আবার তুমি কথা কও মেয়ে, তুমি চিনো মানুষ, কোনো কথা কও।
আবার কথা কও মানে? এ কি চিনাবেন আপনি?
হ্যাঁ, আবার আপনি আপনার গাড়ি রেখে দিব, আপনার রেখে দিব, চিনেন?
কি চিনাবেন? আজব, আপনি কি চিনাবেন? আপনি কি চিনাবেন? কি শুরু করছে মানে? কি চিনাবেন?
আবার
আসেন আসেন, আপনি কি চিনাইতে চান? কি চিনাইতে চান? এ কি চিনাইতে চান? আমার এলাকায় এসে আমার আপনার কোত্থেকে আসছেন?
বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে।
আপনার কোত্থেকে আসছেন? আসছেন কোত্থেকে? এইসব ছাত্রী টাট্রি কোত্থেকে আসছেন?
হ্যাঁ,
হ্যাঁ, টিকটক করার জায়গাটা এখানে, টিকটক করার জায়গা।
হ্যাঁ কি ব্লগ করার জায়গা?
যান, এখনই যাবেন, এখনই চলে যাবেন।
হ্যাঁ কি ব্লগ করার জায়গা? হ্যাঁ, তুমি বেশি কথা কও,
Women.
নাহলে তোমার জিমের উপরে তাহারা জিমে
আরে বাদ দাও না, বাদ দাও
এই আপনি কি লেডি গ্যাং নিয়ে আসছেন? আপনি লেডির সাথে কি লেডি গ্যাং নিয়ে আসছেন?
না।
লেডি গ্যাং নিয়ে আসা লাগে না। ও আমার ফ্রেন্ড, কি আপনি আমার বলেন।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
কি হয়েছে মানে? আপনি মেয়ে মানুষ হয়ে, একটা মেয়ে মানুষ হয়ে একটা ছেলের সাথে হাতাহাতি করতেছেন, এটা কেমন লাগে?
হ্যাঁ, আপনি আইসে গায়ে পড়ে যেতেছেন।
কি ভাই, কি কি একটা মেয়েকে ভাই মেনটেন করতে পারেন না, মেয়ে নিয়ে এখানে চলে আসেন, কি হয়েছে?
ক্যামেরা ভিডিও চলু
तू समझा?
হ্যাঁ,
ক্যামেরা সুইটা কিন্তু আপনারা জায়গা মতো বইরা।
পড়বেন কি পড়বেন? কি পড়বেন?
আপনি দেখতেছেন কি করবো?
এখান থেকে এখনই যাবেন।
গাড়ি মারি কিন্তু ভাঙ্গালাম, একদম গাড়ি মারি গাড়ি মারি ভাঙ্গালাম।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখন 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 আমি লোক আনতেছি, এখনই ভাই চলে যান।
আরে আচ্ছা ভাই।
ভালো ভালো, আপনারা চলে যান।
যান।